নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দৌ সহোদিতৌ গৌরোদয়ে পুষ্পবন্তৌ চিত্রৌ সন্দৌ তমোনুদৌ আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণায়বতারৌ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে গৌরচন্দ্রায়। ওম নমো ভগবতে গৌরচন্দ্রায়। ওম নমো ভগবতে গৌরচন্দ্রায়। নারায়ণं নমস্কৃত্যं নরं চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েत्। নষ্টं প্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভগবতীরুত্তমশ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টিকীं। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘায়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরো দীনতারিণं পরমানন্দমাধবं শ্রীচৈতন্য ঈশ্বরম। অথা শ্রীচৈতন্যচরিতামৃত মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদ। কৃষ্ণদাস কবিরাজ রসিক ভকত মাঝ যেহ কইল চৈতন্য চরিত। গৌর গোবিন্দ লীলা শুনিতে গলয় শিলা, তাহাতে না হইল মোর চিত। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ।
পূর্বরীতে প্রভু আগে গমন করিলা, জিয়র নৃসিংহ ক্ষেত্রে কতদিনে গেলা। নৃসিংহ দেখিয়া কইল দণ্ডবত প্রণতি, প্রেমাবেশে কইল বহু নৃত্য গীত স্তুতি। নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভৃঙ্গ। এই মত নানা শ্লোক পরিস্তুতি কইল, নৃসিংহ সেবকমালা প্রসাদ আনি দিল। পূর্ববত কোন বিপ্রে কইল নিমন্ত্রণ, সেই রাত্রি তাহারহি করিলা গমন। প্রভাতে উঠিয়া প্রভু চলিলা প্রেমাবেশে, দিক বিদিক নাহি জ্ঞান রাত্রি দিবসে। পূর্ববত বৈষ্ণব করি সর্বলোক গণে, গোদাবরী তীরে প্রভু আইলা কত দিনে। গোদাবরী দেখি হইল যমুনা শরণ, তীরে বন দেখি স্মৃতি হইল বৃন্দাবন। সেই বনে কতক্ষণ করি নৃত্য গান, গোদাবরী পার হইয়া তাহা কইল স্নান। ঘাটে ছাড়ি কত দূরে জল সান্নিধানে, বসি প্রভু করে কৃষ্ণ নাম সংকীর্তনে। হেন কালে দোলায় চড়ি রামানন্দ রায়, স্নান করিবারে আইলা বাজনা বাজায়। তার সঙ্গে বহু আইলা বৈদিক ব্রাহ্মণ, বিধিমতে কইল তেহ স্নানাদি তর্পণ। প্রভু তারে দেখি জানিল এই রামরায়, তাহারে মিলিতে প্রভু মন উঠি ধায়। তথাপি ধৈর্য ধরি প্রভু রহিলা বসিয়া, রামানন্দ আইলা অপূর্ব সন্ন্যাসী দেখিয়া। সূর্য শত সমকান্তি অরুণ বসন, সুবলিত প্রকাণ্ড দেহ কমল লোচন। দেখিয়া তাহার মনে হইল চমৎকার, আসিয়া করিল দণ্ডবত নমস্কার। উঠি প্রভু কহে উঠো কহ কৃষ্ণ কৃষ্ণ, তারে আলিঙ্গিতে প্রভুর হৃদয়ে সন্তৃষ্ণ। তথাপি পুছিল তুমি রায় রামানন্দ, দেহ কহে সেই হই দাসে শূদ্র মন্দ। তবে তারে কইল প্রভু দৃঢ় আলিঙ্গন, প্রেমাবেশে প্রভু ভৃত্য দোহে অচেতন। স্বাভাবিক প্রেমে দোহার উদয়ে করিলা, দুহালিঙ্গিহা দুহে ভূমিতে পড়িলা। স্তম্ভ সেদ অশ্রুকম্প পুলক বৈবর্ণ, দুহার মুখেতে শুনি গদগদ কৃষ্ণবর্ণ। দেখিয়া ব্রাহ্মণগণের হইল চমৎকার, বৈদিক ব্রাহ্মণ সব করেন বিচার। এই তো সন্ন্যাসীর তেজ দেখি ব্রহ্ম সম, শূদ্রে আলিঙ্গিয়া কেনে করেন ক্রন্দন। এই মহারাজ মহাপণ্ডিত গম্ভীর, সন্ন্যাসীর স্পর্শে মত্ত হইল স্থির। এই মত বিপ্রগণ ভাবে মনে মন, বিজাতীয় লোক দেখি প্রভু কইল সম্বরণ। সুস্থ হইয়া দুহে সেই স্থানেতে বসিলা, তবে হাসি মহাপ্রভু কহিতে লাগিলা। সার্বভৌম ভট্টাচার্য কহিল তোমার গুণে, তোমারে মিলিতে মোরে করিল যতনে। তোমা মিলিবারে মোর এথা আগমন, ভালো হইল অনায়াসে পাইলু দর্শন। রায় কহে সার্বভৌম করে ভৃত্য জ্ঞান, পরক্ষে হো মোরহিতে হয় সাবধান। তার কৃপায় পাইনু তোমার দর্শন, আজি সফল হইল মোর মনুষ্য জনম। সার্বভৌমে তোমার কৃপা তার এই চিহ্ন, অস্পৃশ্য স্পর্শিলে হইয়া তার প্রেমাধীন। কাহা তুমি সাক্ষাৎ ঈশ্বর নারায়ণ, কাহা মুই রাজসেবী বিষয়ী শূদ্রাধম। মোর স্পর্শে না করিলে ঘৃণা বেদ ভয়, মোর দর্শন তোমা বেদে নিষেধ হয়। তোমারও কৃপায় তোমায় করায় নিন্দ কর্ম, সাক্ষাৎ ঈশ্বর তুমি কে জানে তোমার মর্ম। আমানি স্তারিতে তোমার ইহা আগমন, পরম দয়ালু তুমি পতিত পাবন। মহান্ত স্বভাব এই তারিতে পামর, নিজ কার্য নাহি তবু জান তার ঘর। আমার সঙ্গে ব্রহ্মানাদি সহস্রেক জন, তোমার দর্শনে সবার দ্রবীভূত মন। কৃষ্ণ কৃষ্ণ নাম শুনি সবার বদনে, সবার অঙ্গ পুলকিত অশ্রু নয়নে। আকৃতে প্রকৃতে তোমার ঈশ্বর লক্ষণ, জীবে না সম্ভবে এই অপ্রাকৃত গুণ। প্রভু কহে তুমি মহাভাগবত্তম, তোমার দর্শনে সবার দ্রব হইল মন। অন্যের কি কথা আমি মায়াবাদী সন্ন্যাসী, আমি তোমার পর্শে কৃষ্ণ প্রেমে ভাসি। এই জানি কঠিন মোর হৃদয় শোধিতে, সার্বভৌম কহিলেন তোমারে মিলিতে। এই মত দুহে স্তুতি করে দুহার গুণ, দুহে দুহার দর্শনে আনন্দিত মন। হেনকালে বৈদিক এক বৈষ্ণব ব্রাহ্মণ, দণ্ডবত করি কইল প্রভুরে নিমন্ত্রণ। নিমন্ত্রণ মানিল তারে বৈষ্ণব জানিয়া, রামানন্দে কহে প্রভু ঈষত হাসিয়া, তোমার মুখে কৃষ্ণ কথা শুনিতে হয় মন, পুনরপি পাই যেন তোমার দর্শন। রায় কহে আইলা যদি পামর শোধিতে, দর্শন মাত্রে শুদ্ধ নহ মোর দুষ্ট চিত্তে। দিন পাঁচ সাত রহি করহ মার্জন, তবে শুদ্ধ হয় মোর এই দুষ্ট মন। যদ্যপি বিচ্ছেদ দোহার সহন না যায়, তথাপি দণ্ডবত করি চলিলা রাম রায়। প্রভু যাই সেই বিপ্র ঘরে ভিক্ষা কইল, দুই জনার উৎকণ্ঠায় আসি সন্ধ্যা হইল। প্রভু স্নান কৃত্য করি আছেন বসিয়া, এক ভৃত সঙ্গে রায় মিলিলা আসিয়া। নমস্কার কইল রায়, প্রভু কইল আলিঙ্গনে, দুইজনে কৃষ্ণ কথা কয় রহস্থানে। প্রভু কহে পরশ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্মচরণে বিষ্ণু ভক্তি হয়। বর্ণাশ্রম চারতাবতা পুরুষেন পর পুমান, বিষ্ণুরারাধ্যতে পন্থা নানতত্ত্ব সকারণম। প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে কৃষ্ণে কর্মার্পণ সর্বসাধ্য সার। প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে স্বধর্ম ত্যাগ এই সাধ্য সার। প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার। প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার। প্রভু কহে এহ হয় আগে কহ আর, রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার। প্রভু কহে এহ হয় আগে কহ রায় কহে দাস্য প্রেম সর্বসাধ্য সার। প্রভু কহে এহ হয় কিছু আগে আর। রায় কহে সখ্য প্রেম সর্বসাধ্য সার। প্রভু কহে এহ উত্তম আগে কহ আর। রায় কহে বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার। প্রভু কহে এহ উত্তম আগে কহ আর। রায় কহে কান্তা প্রেম সর্বসাধ্য সার। কৃষ্ণ প্রাপ্তির উপায় বহুবিধ হয়, কৃষ্ণ প্রাপ্তি তারতম্য বহুত আছয়, কিন্তু যার সে যেই রস সেই সর্বোত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তরতম। পূর্ব পূর্ব রসের গুণ পরে পরে হয়, দুই তিন গণনে পঞ্চ পর্যন্ত বাড়ায়। গুণাধিক্য স্বাদিধিক্য বারে প্রতি রসে, শান্তদস্য সখ্য বাৎসল্যের গুণমধুরেতে বৈশে। আকাশাদির গুণ যেন পর পর ভূতে, দুই তিন ক্রমে বারে পঞ্চ পৃথিবীতে। পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি এই প্রেমা হইতে, এই প্রেমার বশ কৃষ্ণ কহে ভাগবতে। কৃষ্ণের প্রতিজ্ঞা দৃঢ় সর্বকালে আছে, যে জয়ীছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে। এই প্রেমের অনুরূপ না পারে ভজিতে, অতএব ঋণী হয় কহে ভাগবতে। যদ্যপি কৃষ্ণ সৌন্দর্য মাধুর্যের ধৈর্য, ব্রজদেবীর সঙ্গে তার বারয় মাধুর্য। প্রভু কহে এই সাধ্য বোধিসু নিশ্চয়, কৃপা করি কহ যদি আগে কিছু হয়। রায় কহে ইহার আগে পুছে হেন জনে, এতদিন জানি না হে আছয়ে ভুবনে। ইহার মধ্যে রাধার প্রেম সাধ্য শিরোমণি, যাহার মহিমা সর্বশাস্ত্রেতে বাখানি। প্রভু কহে আগে কহ শুনিতে পাই সুখে, অপূর্বামৃত নদী বহে তোমার মুখে। চুরি করি রাধাকে নিল গোপীগণের ডরে, অনাপেক্ষা হইলে প্রেমের গাঢ়তা না স্ফুরে। রাধা লাগি গোপীরে যদি সাক্ষাৎ করে ত্যাগ, তবে জানি রাধায় কৃষ্ণের গাঢ় অনুরাগ। রায় কহে তবে শুনো প্রেমের মহিমা, ত্রিজগতে রাধা প্রেমের নাহি উপমা। গোপীগণের রাসনৃত্য মণ্ডলী ছাড়িয়া রাধা চাহি বনে ফিরে বিলাপ করিয়া। কংসারীরপি সংসার বাসনাবদ্ধ শৃঙ্খলা, রাধা মাধবয় হৃদয়ে ততজ্জা ব্রজ সুন্দরী। এই দুই শ্লোকের অর্থ বিচারিলে জানি, বিচারিতে উঠে যেন অমৃতের খনি। শতকোটি গোপী সঙ্গে রাস বিলাস, তার মধ্যে এক মূর্তি রহে রাধা পাশ। সাধারণ প্রেমে দেখি সর্বত্র সমতা, রাধার কুটিল প্রেমে হইল বামতা। ক্রোধ করি রাস ছাড়ি গেলামান করি, তারে না দেখিয়া ব্যাকুল হইল শ্রী হরি। সম্যকসার বাসনা কৃষ্ণের রাসলীলা, রাসলীলা বাসনাতে রাধিকা শৃঙ্খলা। তাহা বিনু রাসলীলা নাহি ভাই চিত্তে, মণ্ডলী ছাড়িয়া গেলা রাধা অন্বেষিতে। ইতস্তত ভ্রমি কাহা রাধা না পাইয়া, বিষাদ করেন কাম বানে ক্ষীণ হইয়া। শতকোটি গোপীতে নহে কাম নির্বাপন, তাহাতে অনুমানি শ্রীরাধিকার গুণ। প্রভু কহে যে লাগি আইলাম তোমার স্থানে, সেই সব তত্ত্ববস্তু হইল মোর জ্ঞানে। এ বেশে জানিলু সাধ্য সাধন নির্ণয়, আগে আর আছে কিছু শুনিতে মন হয়। কৃষ্ণের স্বরূপ কহ রাধার স্বরূপ, রস কোন তত্ত্ব প্রেম কোন তত্ত্বরূপ।
কৃপা করি এই তত্ত্ব কহত আমারে, তোমা বিনা কেহ ইহা নিরূপিতে নারে। হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আজকে যদি আপনাদের এই পাঠ শ্রবণ করে ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Krishnasray সাবস্ক্রাইব করবেন। আজকের পাঠ এখানেই বিশ্রাম, পরবর্তী পাঠে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ চেতনায় মগ্ন থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।